আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে কথা বলবো shakib khan মালয়েশিয়া গেছেন, ওখানে ছোট্ট একটু হট্টগোল হয়ে গেছে প্রোগ্রামে, তারপর কাতার যাবেন সম্মাননা নিতে, তারপর বাংলাদেশে আসবেন, এ মাসের শেষের দিকে যাবেন আবার বরবাদের শুটিং করতে। আরেকটা নিউজ আছে, সেটা হচ্ছে কোনটা আগে হবে, তাণ্ডব না শের? শের আবার অনন্য মামুনের, তাণ্ডব তো জানেনই রায়হান রাফির। তো গত ভিডিওতে বলছিলাম আপনারা এই কোন দেশি নায়িকা চান তাণ্ডবে, এখন আবার বলবো শের যদি হয় তাহলে শেয়ারে কোন দেশের নায়িকা চান আপনারা কমেন্টসে জানাইবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ভাই ব্রাদার, shakib khan যেখানে আছে ওখানে কন্ট্রোভার্সি হবেই। তো কি কারণে যে এই মালয়েশিয়াতে একটু হট্টগোল হয়ে গেল সেটা এখনো সঠিক মানে ইটা পাই নাই, লিঙ্কটা পাই নাই, যার কারণে বলতেছি না, হয়তো পরবর্তী ভিডিওতে বলে দেব। আর কাতার যাবেন তিনি শুধু বাংলাদেশের shakib khan হিসাবে সম্মাননা নেবেন না, পুরো বাংলাদেশই সম্মানিত হবে। তাই এই ওইটা নেওয়ার পর বাংলাদেশে আসবেন, আসার পর বরবাদের শুটিংয়ের জন্য পুরোপুরি গেট আপটা তার তৈরি হবে, যেটা আমরা ডিরেক্টরের মুখ থেকে শুনতে পেলাম একদম বিশ্বস্ত সূত্রে, যে idhika paul কথা উঠছে, idhika paul এই ডেট ফাঁসাইয়া দিছে, অন্য জায়গায় ডেট দিয়ে দিছে, এইগুলি সব হলো গুঞ্জন, ব্যঞ্জন, বেগুন, যার কোনো গুণ নাই, এইসব কথাবার্তা আউল ফাউল কথাবার্তা। মূল বিষয়টা হচ্ছে shakib khan-এর যে লুকটা আছে, এই লুকটা একটু চেঞ্জ হবে, তো এই জন্যই তারা শুটিং পিছাইছে। কারণটা হচ্ছে বরবাদ অনেক বিগ বাজেটের একটা ছবি, এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ বিগ বাজেটের ছবি হচ্ছে shakib khan-এর লাইফের। অন্যদের কথা কিন্তু বলছি না, আবার এটা নিয়ে আপনারা কেউ মানে মন খারাপ করে আবল তাবল বলেন না, সর্বশ্রেষ্ঠ বিগ বাজেটের ছবি shakib khan-এর জীবনের কথা বলছি। তো পরবর্তীতে হয়তো যে আবার শুরু করবেন এই বরবাদের বাজেটকে উনি ছাড়িয়ে যাবেন, এটাই স্বাভাবিক। shakib khan-এর স্টোরিতে এটাই আমরা দেখতে পাই যে একটার চেয়ে আরেকটা ভালো, আরেকটার চেয়ে আরেকটা ভালো, একটার চেয়ে আরেকটা বিগ বাজেটের, আরেকটার চেয়ে আরেকটা বিগ বাজেটের। এখন কথা হচ্ছে তাহলে কোথা থেকে শুনলাম যে তাণ্ডব কুরবানি ঈদে আসছে না, আসছে অনন্য মামুনের শের। অনন্য মামুন অনেক কথাই ইতিপূর্বে বলছে দরদ নিয়ে, আপনারা ত্যক্ত বিরক্ত হয়েছেন, আমরাও ত্যক্ত বিরক্ত হয়েছি as a Shakibian, as a content creator, influencer যাই বলেন, কারণ এগুলি খারাপ লাগে। তো এখন মানে আমাদের একজন খুব শক্তিশালী ইউটিউবার, shakib khan এর সাপোর্টার আছেন, ইউরো ব্লগের স্বপন চৌধুরী ভাই। তো স্বপন চৌধুরী ভাই বেসিক্যালি একজন প্রডিউসার, একজন ডিরেক্টর, অনেকগুলি ছবি প্রডিউস করেছেন। এখন বর্তমানে তিনি সুইজারল্যান্ডে আছেন। তো উনার সূত্র থেকে জানা, উনি তো প্রডিউসার এবং ডিরেক্টর, উনার মানে টুকা দিলে উনি বুঝতে পারেন যে কোনটা কি হচ্ছে। যেমন মনে করেন এই দরদের সাথে সম্পৃক্ত ওই ইয়ে লিপু ভাই, গোলাম কিবরিয়া লিপু ভাই, তো ওই লিপু ভাইয়ের প্রোডাকশন হাউস থেকে উনি হয়তোবা জানছেন বা প্রযোজক সমিতির থেকে জানছেন, তো এই জন্যে হয়তো উনি কথাটা ঠিক বলছেন। আর যদি না হয়ে থাকে আপনারা কি শুনছেন সেটা বলবেন। আমার মানে এগুলি আর ভালো লাগে না ভাই, এই কন্ট্রোভার্সি। কারণ ভাই এত কন্ট্রোভার্সির কি দরকার? একজন শিল্পী তো আছে বাইচা, তাই না, যে বাংলাদেশের সিনেমা জগৎটাকে তুলে ধরে রাখছে কান্দে, আর কারো ছবি তো চলে না। আমি কেউ খারাপ বলতেছি না, দর্শকের চাহিদা অনুযায়ী তারা চায় shakib khan এর ছবি। এই যে দেখেন কতগুলি ছবি রিলিজ হইল, এই যে আরশাদ আদনান ভাই, সে shakib khan কে নিয়ে দুইটা ছবি বানাইছে, আবার মানুষ বানাইছে, উনিশটা হল ওনার লিস্টে দেখলাম। এখন রিলিজের দিন বোঝা যাবে যে কয়টা হল থাকে। আচ্ছা, তারপর আরো যে সিনেমাগুলি আসছে সেগুলির ব্যাপার আপনারাই ভালো জানেন আমার থেকে, আমি আর কি বলবো। আমি কারো বিপরীতে কথা সহজে আমি বলি না, যদি তার লগে আমার ধাক্কা না লাগে যায় বা shakib khan এর সাথে ধাক্কা না লাগে। shakib khan এর সাথে ধাক্কা লাগলে আমার খারাপ লাগে, কারণ এই ছেলেটাকে ছোটবেলার থেকে মানে তার হাঁটি হাঁটি পা পা করে যখন ফিল্মে প্রথম আসছে তখন থেকেই জানি তাকে, এই জন্যই তাকে কেউ কিছু বললে আমার লেগে যায় সহজে, কারণ সে এত স্ট্রাগল করে এ পর্যন্ত আসতে, তার ডেডিকেশন দিয়ে, এটা মাইন্ড ব্লোয়িং। এটা সবার ভিতরে নাই, সবাই এটা ধরে রাখতে পারে নাই। স্টারডমটা ধরে রাখা একটা বিশাল ব্যাপার। এটা পরবর্তী প্রজন্মে যারা আসবে, মানে সবকিছু জানা বুঝা shakib khan-এর এই লাইফ স্টাইলটা মেনটেন করে যদি কেউ আসে তাহলে অবশ্যই সে সাকসেস হবে, আদারওয়াইজ সাকসেস হওয়ার কোনো কাহিনীই নাই। তো যাই হোক, এখন এই লায়ন বাদ দিয়া রায়হান রাফি আসছে এই তাণ্ডব নিয়ে। এখন তাণ্ডবটা যদি না হয় তাহলে বিশেষ করে আমি মানে মর্মাহত হব যে রায়হান রাফি একটা বিগ বাজেটের ছবি করে, অনন্য মামুন বদনাম করতেছি না, অনন্য মামুন যে ইটা চিত্রটা তুলে ধরছে আমরা কিন্তু স্বচক্ষে সেটা দেখছি, সারা বিশ্ববাসী দেখছে। প্যান ইন্ডিয়া মুভি বললে প্যান ইন্ডিয়া মুভি হয় নাই, প্যান ইন্ডিয়া রিলিজ হয় নাই, ইন্ডিয়াতে রিলিজ না, প্যান ইন্ডিয়া কি বলবো, কলকাতায় রিলিজ হলে তাও মনে বুঝাইতে পারতাম। তারপরে আরো কত ধরনের কথা কথা বলছে, ওগুলি তো ধারে কাছেই নাই, তো আর কি বলবো এই লোকের কথা। শেষ পর্যন্ত সে এই সিনেমার প্রমোশনটাও ঠিক মতো করে নাই, মানে এই করছি ওই করছি সেই করছি, লাস্টে যে এক কথা একটাই, আমারে কেউ গালাগালি করতেছে না, তো সবাই সাকিব ভাই বইলে কথা, সাকিব ভাইয়ের ছবি না হলে কেউ এত ক্রেজি হইতো না, সাকিবিয়ানরা ইনভলভ থাকতো না। তা সাকিবিয়ানরা ইনভলভ না থাকলে তোমার ছবিটা যে রিসিপশনটা পাইছে প্রথম দিন, এই রিসিপশনটা কি ভাই পাইতো? পাইতো না। তুমি একেবারে ডুবে যেতা। তোমাকে সাকিবিয়ানরা যে রিসিপশনটা দিছে তোমার ছবিতে, ঈদের ছবি রিলিজ দিয়েও এত বেশি রিসিপশন পায় নাই। তার থেকে যে টাকাটা আসে ঈদের থেকে, তার থেকে অনেক টাকা, অনেক গুণ বেশি টাকা আসছে এই দরদের ঈদ ছাড়া রিলিজ দিয়ে। এটা একটা বিশাল ব্যাপার না? তো যদি ছবিটা ঠিকঠাক থাকতো আর প্যান ইন্ডিয়া হইতো, ইন্ডিয়ান যারা সাকিবিয়ান আছে তারা দেখতে পারতো, তাহলে তোমার নামটাও ভাই একটা লেভেলে থাকতো। এখন তুমি তো সেটা ছাড়াই গেছো ভাই। এখন কি হবে না হবে আমি জানি না। বিশ্বস্ত সূত্র থেকে যে পর্যন্ত এটা খবরটা না পাবো এ পর্যন্ত বলতে পারতেছি না যে কার ছবিটা কোরবানি ঈদের জন্য তৈরি হবে। সোজা কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।